ভোরের কুয়াশায় বনটা জেগে উঠেছিল। খরগোশ দ্রুতগতির সাথে লাফাচ্ছিল আর কচ্ছপ ধীরে ধীরে এগোচ্ছে। খরগোশ কচ্ছপকে দেখে হেসে বলল, তুমি কি আমার সাথে দৌড়াতে পারবে? বিরক্ত কচ্ছপ শান্তভাবে উত্তর দিল, আমি চেষ্টা করব। দৌড় শুরু হলো। খরগোশ আকাশচুম্বী গতি নিয়ে এগোচ্ছে আর কচ্ছপ ধীরে হলেও অবিচলভাবে চলতে থাকল। মাঝপথে খরগোশ ভাবল, আমি তো এত দ্রুত, একটুখানি বিশ্রাম নিলে কি হবে? আর সে ঘুমিয়ে পড়ল।
আর কচ্ছপ অবিচলভাবে ধীরে এগোচ্ছে, আর প্রতিটি ধাপ তাকে বিজয়ের কাছাকাছি নিয়ে যাচ্ছে।
খরগোশ হঠাৎ ঘুম থেকে উঠে দ্রুত দৌড়াতে শুরু করল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এতক্ষণে কচ্ছপ ধৈর্য ধরে এগোতে এগোতে গন্তব্যের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছে।
শেষ পর্যন্ত কচ্ছপ অবিচল ধৈর্য ধরে বিজয়ী হল। খরগোশ বুঝল, শুধু দ্রুতগতি নয়, ধৈর্যই সত্যিকারের শক্তি। শিক্ষা হল, অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতির কারণ হতে পারে, আর ধৈর্য ও স্থিরতা সাফল্যের চাবিকাঠি।